অদ্ভুত এক জগৎ আমাদের মন। মনের হাস্যজ্জ্বল আকাশে কখনো উকি দেয় সোনাঝরা রোদ্দুর, আবার কখনো বা মনের অন্ধকার চোরাগুলিতে ঘুরপাক খায় চন্দ্রগ্রহণ, যার কালো প্রভাব আচ্ছন্ন করে আমাদের জীবন। শুধু আমাদের জীবনই নয়, মনের এই অন্ধকার জগতের অজানা অচেনা গতি প্রভাব ফেলে আশেপাশে থাকা মানুষের উপরও। আমরা আমাদের আজকের অনুষ্ঠান সাজিয়েছি বিষণ্ণতা নামক মনের অন্ধকার অবশ এক অচেনা জগৎকে ঘিরে। দর্শক, আমরা আজকের বিষয় নিয়ে খোলাখুলি আলোচনা করার চেষ্টা করব, আর এরই প্রয়াসে আমাদের মাঝে উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার মোহিত কামাল, বাংলা একাডেমি পদকপ্রাপ্ত সাবেক পরিচালক, মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট। আমাদের মাঝে আরও আছেন নৃত্যাঞ্চলের পরিচালক, একুশে পদকপ্রাপ্ত আমাদের দেশের স্বনামধন্য নৃত্যশিল্পী শিবলী মোহাম্মদ। আমাদের মাঝে আরও একজন কর্মজীবী পুরুষ রয়েছেন মিজান মালিক, সৃজনশীল লেখক ও নগর সম্পাদক, দৈনিক যুগান্তর। এছাড়াও আমাদের মাঝে আছেন শায়লা সাত্তার, যিনি দীর্ঘ পঁচিশ বছর ব্যাংকে কর্মরত ছিলেন এবং বর্তমানে তিনি রেস্টুরেন্ট ব্যবসার সাথে জড়িত। শিবলী মোহাম্মদ, আপনাকে আলট্রা প্রেজেন্টস ATN Bangla নিয়মিত আয়োজন মন ও মানুষ অনুষ্ঠানে অনেক অনেক স্বাগত।
ধন্যবাদ।
কি নিয়ে ব্যস্ততা এখন?
ব্যস্ততা, নাচ নিয়েই ব্যস্ততা। আমাদের উনত্রিশে এপ্রিল ছিল বিশ্ব নৃত্য দিবস, তাই নিয়ে খুবই ব্যস্ত ছিলাম। এখন নৃত্যাঞ্চল নিয়ে বেশি সময় কাটে, মাস্টারি করি, নাচের শিক্ষা দেই, এইসব নিয়ে ব্যস্ত কাটছে।
আমরা যেটা জানি যে, বা আমরা সাধারণ মানুষ বা যারাই বলি যে সেলিব্রিটিরা কিন্তু সবসময় ভীষণ ব্যস্ত থাকেন। আমরা জানি যে সাংস্কৃতিক অঙ্গনে তারা থাকেন বলে বোধহয় খুব হাসি খুশির মধ্যে থাকেন, আনন্দ হাসির মধ্যে থাকেন। ইদানিংকালে দেখা যাচ্ছে কিন্তু সেলিব্রিটিরা ভীষণভাবে বিষণ্ণতায় ভুগছেন এবং মাঝে মাঝে হয় না তারা এমন কোনো নেগেটিভ একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেন। আমরা জানি যে সম্প্রতি আপনার পরিবারেও এরকম একটি ঘটনা ঘটেছে। এই পুরো বিষয়টি আপনার কাছ থেকে একটু শুনতে চাচ্ছি।
আমরা তো মানুষ, যত সেলিব্রিটি হই আর যাই হই, আমাদের সবার আগে আমরা মানুষ। আমাদেরও সুখ দুঃখ কষ্ট সব একই রকম। কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথাই যদি বলি, যে আমাদের পরিবারে দেড় বছরে তিনজন মানুষ চলে গেছেন প্রিয়, আমার মা, আমার বড় বোন এবং আমার ভাই। তো মা বার্ধক্যজনিত কারণে গেছেন, বড় বোন ক্যান্সারে গেছেন, কিন্তু আমার ভাই সাদিক মোহাম্মদের ব্যাপারটা ছিল একেবারেই ভিন্ন, একেবারেই মানে কি বলবো আমি, যে অপ্রত্যাশিত, মানে যেটাকে নেওয়া যায় না। এবং এই ঘটনার পরে আমি সত্যিকার অর্থেই কোনোদিন বুঝতাম না যে বিষণ্ণতা বা মানসিক রোগ কী জিনিস। আমি একদম এমনই হয়ে গেছিলাম যে আমাকেও পাহারা দিয়ে রাখতে হয়েছিল যে আমিও যদি আবার সাদির মতোই না একই পথেই চলে যাই। এবং সত্যি বলতে কি, এতটাই বিষণ্ণতা গ্রাস করে যে মন চায়ও, আমার মনেও হচ্ছিল যে আমি সাদির কাছেই যাই বা আমার মায়ের কাছেই যাই। তখন আমি কয়েকজনের শরণাপন্নই হয়েছি, মানসিক রোগ বিশেষজ্ঞ ডক্টরদের। প্রত্যেকের কাছ থেকে কিন্তু একই জিনিস আমি শুনেছি, ইনফ্যাক্ট নিজেকে নিজের সাথেই যুদ্ধ করতে হবে, নিজেকেই বোঝাতে হবে। আর আমি একটা জিনিস অনুভব করলাম যে পরিবারের লোকজন যতটা সাপোর্ট না দিতে পারে, কারণ তারাও তো আমারই মতন বিষণ্ণতাই ভুগছে প্রত্যেকে, কিন্তু আমরা তখন বোনকে বা ভাইকে ফোন করলে সবাই কান্নাকাটি করছে, কিন্তু বেস্ট যারা হলো তারা হলো ভীষণ কাছের কয়েকজন ভালো বন্ধু। বন্ধুদের যে ভূমিকাটা, এটা আমি আমার জীবন দিয়ে দেখেছি। যার জীবনে বন্ধু নেই সে হলো সবচেয়ে দুর্ভাগা। আমাদের ছয় সাত জনের একটা গ্রুপ আছে। আমার ওই সময়টাতে আমারই বন্ধুরা আমাকে নিয়ে মানে বেশি সময় কাটিয়েছে, দেশের বাইরে নিয়ে গেছে ডক্টরের পরামর্শ শুনে যে আপনি আপনার জায়গাটা ছাড়েন, যে জায়গাতে আপনি আছেন, যে রুমটায়, যেই ঘরে, বেরোলেই মায়ের রুম, বেরোলেই ভাইয়ের রুম, এই যে একটা ট্রমার মধ্যে আপনি আছেন, এই জায়গাটা থেকে আপনাকে বেরোতে হবে। তো ঠিক এই সময়টাতে নিজের তো বেরোতে ইচ্ছা করে না। আমার এমনও হতো যে মনে হতো যে সাদির কাছে যাই, এমন হচ্ছে আমি স্বপ্নে দেখেছি সাদি আমাকে টেনে কবরে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আমরা যতদূর জানি যে আপনি কবরস্থানে অনেক খুব বেশি ঘন ঘন যেতেন।
আমি মানে ঘনকে প্রতিদিন যেতাম, গিয়ে আমি বসে থাকতাম অনেক সময় ধরে। আমি বাসার কথা ভুলে যেতাম, ওইখানে বসে থাকলে মনে হতো আমার প্রশান্তি, কিন্তু আমি কিন্তু আরও বেশি ভেঙে পড়ছিলাম। আমি কিন্তু ওখান থেকে উত্তরণ হয়নি আমার, বরং আমাকে বরং ডক্টর বলেছেন যে আপনি ওখানে না যেয়ে আপনি বাড়ি থেকেও তো দোয়া করতে পারেন, কেন আপনার এখন যা অবস্থা আপনি ওই জায়গাতে কম যান, এরকমও বলেছে আমাকে। কিন্তু আমার একটা জিনিস মনে হয়েছে যে তখন আসলে নিজের সাথেই যুদ্ধ করতে হয়, অনেক কঠিন, অনেক কঠিন, অনেক কঠিন। আমি জানি যে কীরকম যুদ্ধ আমি করেছি, এক একটা রাত জেগে জেগে কাঁদতাম, আমি প্রিয় বন্ধুদেরকে ফোন করতাম, ওরা আমাকে বোঝাতো। আমি ভাবতাম আমার নার্ভাস ব্রেকডাউন এমন করে কেন হলো যে আমি কেন পারছি না এখান থেকে বাঁচতে। তো আমার তখন মনে হয়েছে যে না, আমার বাঁচতে যদি হয় আমাকে ভালো করে বাঁচতে হবে
আসলে কি সাদি ভাই কি বিষণ্ণতা গ্রাস করেছিল?
ভীষণভাবে।
আচ্ছা,
এটা ডাক্তার সাহেবের বন্ধু আছেন মল্লিক ভাই, উনি অনেক বড় ডক্টর, সাইকিয়াট্রিস্ট।
হুম হুম,
মল্লিক ভাই আর সাদি হলো বেস্ট ফ্রেন্ড ছোট থেকে একদম।
আচ্ছা,
তো মল্লিক ভাইও জানেন সেটা, যে সাদিকে উনি অনেক কিন্তু কাউন্সিলিং করেছেন অনেক। কিন্তু সাদির সবচেয়ে বড় সমস্যাটা ছিল যেটা দিয়ে ও সবার সাথে মিশতে পারতো না। ও আমাকে বলতো, শিবলি তুই খুব ভাগ্যবান যে তোর এত ভালো ভালো কিছু বন্ধু আছে। আর ওর মানুষটাই একটু ভিন্ন, ও হলো নিজের মধ্যে থাকতে পছন্দ করে, গান শুনতে পছন্দ করে, শিক্ষা দিতে পছন্দ করে, কিন্তু ভীষণ অভিমানী। মানে মানে বাড়ির যে কোনো মানুষের সাথে, ছাত্রছাত্রীদের সাথে অভিমান করতো। এত অভিমান করতো যে আমি যদি ওকে বোঝাতে চাইতাম যে এত অভিমানের কি আছে, আমার উপর অভিমান করতো, মানে আমি কেন ওর পক্ষ নিয়ে কথা বলছি না।
বুঝতে পারলাম? আর লাস্টে যেটা হয়েছে যে একটা ভয়ঙ্কর ঘটনা তো ঘটেছে, এটা আমার মনে হয় যে সারা দেশের মানুষই জানে যে আমরা দুভাই প্রতি বছর টিভিতে যখন বিভিন্ন রাষ্ট্রীয় পদকের ঘোষণা হতো, আমরা বসে বসে ভাবতাম, আচ্ছা মানুষ আমাদের এত গুণগান করে, আমি নৃত্যের জগতে একজন, সাদি রবীন্দ্রসঙ্গীতের জগতে একজন, আপনাদেরকে কেন পদক দেয় না? সবাই একই প্রশ্ন করত। তা আমরা বলতাম যে আমাদের মনে মরণোত্তর দেবে হয়তোবা, যেটা হয়। আর আমি সবাইকে কাউকে খাটো করে বলছি না, তবে এটা সত্যি যে ভীষণ লবিং চলে। আমি সবাইকে বলছি না, আবারও বলছি, যারা গুণী মানুষ, সম্মানিত মানুষ, তারা তাদের যোগ্যতায় পেয়েছেন। কিন্তু যখন অযোগ্য ব্যক্তিরা সম্মানিত হয়, তখন সম্মানিত ব্যক্তিরা কিন্তু অসম্মানিত হয়। তো এসব কারণে কিন্তু আমার মনে হয়েছে যে কিছুতে এফেক্ট সাদির মধ্যে হয়ে পড়েছে, নিশ্চয়ই পড়েছে।
আমরা আপনার কাছে আবার আসবো। শায়লা সাত্তার, আপনার কাছে আসছি। একটা নারীর গর্ভে যখন একটা সত্তা বেড়ে ওঠে, সে কিন্তু তখন আনন্দ উৎফুল্ল হয়ে থাকেন এবং একদিকে মা হবার আনন্দ, আরেকদিকে কিন্তু তার যেটা সন্তান, ছেলে হোক মেয়ে হোক, যেটা তার সামনে আসবে সেটাও কিন্তু এক ধরনের আনন্দ। কিন্তু এর বিপরীত চিত্র আমরা দেখেছি যে অনেকে কিন্তু বিষণ্ণতায় ভোগেন। আপনার ক্ষেত্রে কেমন হয়েছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি একটা মেয়ের জীবনে গর্ভধারণ করাটা খুবই খুশির একটা আনন্দের খবর। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ফাইভ থেকে five point seven five percent মহিলারা সাধারণত গর্ভকালীন সময় বা প্রসবের পরবর্তী সময় তারা বিভিন্ন রকম বিষণ্ণতায় ভোগে। এটা আসলে হয় বেসিক্যালি যে তাদের হরমোনজনিত কারণ হতে পারে, রাতভর না ঘুমের কারণে, বাচ্চার কান্না, সব কিছু মিলে সে একটা অন্য একটা পরিবেশ তৈরি হয়। সাথে মনে হয় যে তার জীবনের বোধহয় আমি এটা পাওয়া ছিল না, বা বাচ্চার কারণে আমার কেরিয়ার লাইফ বা সাংসারিক লাইফ একটা হ্যাম্পার হচ্ছে, বা বন্ধু বান্ধবদেরকে আমি কাছে পাচ্ছি না, আমি মজা করতে পারছি না, আনন্দ করতে পারছি না, আমার স্বামী আমাকে সময় দিচ্ছে না, সব কিছু মিলে তারা একটা বিষণ্ণতায় ভুগে। এবং সেটা আমার ক্ষেত্রেও হয়েছিল, তবে প্রথম সন্তানের ক্ষেত্রে নয়। প্রথম সন্তানের জন্ম আমার জন্য অনেক আনন্দদায়ক ছিল, কিন্তু পরবর্তীতে আমার দ্বিতীয় সন্তান জন্মের পরে আমার অনেকটা সময় বিষণ্ণতা কেটেছে। তখন আমার বাসায় ভালো লাগতো না, আমি অনেকটা সময় অফিসে কাটাতাম, বাসায় আমার আসতে ইচ্ছে করতো না, দুটা বাচ্চা, ওদেরকে এসে দেখা, আমার খাওয়া দাওয়া করানো, গোসল করানো, আমার ঘুম হতো না, পরের দিন অফিস করা, তো সব কিছু মিলে আমি একটা একটা সময় পার করেছি।
আবার পরের দিন অফিস করা।
পরে আস্তে আস্তে আমি নিজে ওই সময় এমবিএতে ভর্তি হই, বা আমি নিজে নিজেকে ব্যস্ত করি পড়াশোনাতে, আবার পড়াশোনা শুরু করি, তারপরে এখান থেকে বের হয়ে আসে।
মিজান মালিক, আপনার কাছে জানতে চাইছি, আপনি তো চাকরিরত আছেন, কিন্তু দেশে কিন্তু এখন বেকারত্বের হার অনেক বেশি বেড়ে গেছে এবং যদিও আপনি চাকরি করছেন, আপনার কাছে কি মনে হয় এই যে বেকারত্বের হার বা এই যে অনেকে চাকরি পাচ্ছে না, ওদের জন্য কি আপনার কখনো মন খারাপ হয়, বিষণ্ণতায় ভোগেন?
আমি যখন কোনো কর্মহীন অবস্থায় ছিলাম, যেমন আমি ভালো কাজ করতে যেয়ে দুই হাজার একুশ সালের বাইশ সালের উনত্রিশে এপ্রিল চাকরি হারিয়েছি।
আচ্ছা।
আমাদের সময় আমি ডেপুটি এডিটর ছিলাম। দীপুমণি এবং তার সিন্ডিকেট, তার ভাই ডক্টর ওয়াজুদ টিপু, তাদের বিরুদ্ধে আমাদের সময় রিপোর্ট হলো উনত্রিশ এপ্রিল দুই হাজার বাইশ। চাঁদপুরের জেলা প্রশাসক অঞ্জনা খান মজলিস একটি মামলা করেছেন তাদের বিরুদ্ধে, যে তারা চাঁদপুরে একটা বিশাল টিপুনগর তৈরি করেছেন সরকারি জমি দখল করে কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি। সেই রিপোর্ট করা তো আমার নিশ্চয়ই অপরাধ ছিল না। রিপোর্ট পাবলিশড হয়েছে শুক্রবার দিন সকালে, দুপুরে ফোন এসছে যে আপনার চাকরি নেই। সেই অবস্থায় আমি আমার পরিবার সহ ওই সময়টা আমরা ঢাকার বাইরে যাবার একটা পরিকল্পনা করেছিলাম, সাজেকে যাবার। প্রথম মানে আমার কর্মজীবনের প্রথম আমি আমার ফ্যামিলি নিয়ে সাজেকে যাব, কিন্তু আমার সেই প্রোগ্রামটা বাতিল হয়ে গেছে, আমার ঈদটা বাতিল হয়ে গেছে।
আচ্ছা।
এই যে আপনি যদি বলেন যে যাদের চাকরি নেই তাদের যেমন একরকম আছে, যাদের চাকরি থাকা অবস্থায় চাকরি চলে যায় তার যেই মানে ব্যথা, তার যে কষ্ট, এটা কাউকে বোঝানো যায় না, কারণ এটা আমি কাউকে বলতেও পারিনি। এই যে ভিতরে যে কষ্ট চেপে রেখেছি সেটা কিন্তু আমাকে ভুগিয়েছে। এক থেকে দেড় বছর আমি যখন মানে অনেকটা কর্মহীন ছিলাম, যদি আমি লেখালেখির মাধ্যমে আমি একটা জিনিস মনে করি কি, আপনি বিষণ্ণতা আমাকে গ্রাস করতে পারেনি, যখন আমি দেখেছি যে লেখার মধ্য দিয়ে অনেক কিছু মানে নিজেকে সামলে নেওয়া সম্ভব হয়, তখন আমি কোনো পথই শেষ পথ নয়, আমরা মনে করি এই পথটাই আমার শেষ পথ, আসলে নতুন পথ মানুষের জন্য তৈরি হয়। আমি নতুন পথের জন্য যখন বের হব তখন আমার বিষণ্ণতাটা কিছুটা হলেও কেটে যাবে।
দর্শক, এবার আমরা যাব আমাদের আজকের মনোরোগ বিশেষজ্ঞের কাছে। স্যার, এই যে বিষণ্ণতা নামক যে একটা মানসিক ব্যাধি বলি বা স্বাস্থ্য বলি, এটা সম্পর্কে আপনি কিছু বলেন স্যার।
ধন্যবাদ। আমি খুব মনোযোগ দিয়ে তিনজনের কথা শুনেছি। আর প্রথমে আমরা দেখলাম শিবলি ভাই যেটা বললেন, একটা মৃত্যু, তিনটা মৃত্যু, মা, বড় বোন এবং তার বন্ধুর মতো বড় ভাই, তাদের মৃত্যু সে দেখেছে। এটা আমরা বলি লস বাই ডেথ। প্রিয়জনের মৃত্যু যখন হয় তখন সবচেয়ে বেশি আমাদের আবেগ আক্রান্ত হয়। শুধু আবেগ না, আমাদের চিন্তাও আক্রান্ত হয়। আমরা বলি কগনিশন, চারপাশকে অবহিত করার যে ক্ষমতা, বোধ জাগে, সেটা আমাদের বুদ্ধিভিত্তিক অনুষদ, সেটাও আমাদের আক্রান্ত হয়। তো এই তিনটা মৃত্যু আমার আবেগ, চিন্তা, কগনিশনকে আক্রান্ত করেছে। আক্রান্ত করার কারণে আমার মধ্যে বিষাদ চলে এসেছে, বিষণ্ণতা চলে এসেছে। এবং এই এই যে চিন্তা, আবেগ, বোধ, বুদ্ধি, এগুলি মনের স্বাস্থ্যের গুরুত্বপূর্ণ অঙ্গ। আসলে মনটা হচ্ছে ব্রেনের ফাংশনাল সিস্টেম। ফ্রেঞ্চ যে কাজগুলো করে সেটা হচ্ছে মনের বিষয়, সেটা আমরা ডিল করি সাইকিয়াট্রিস্টরা অথবা সাইকোলজিস্টরা। আর স্ট্রাকচারাল যে প্রবলেমগুলো হয় সেটা নিউরোলজিস্ট বা নিউরোসার্জনরা ডিল করে। তো ফাংশনাল সিস্টেমটা অর্থাৎ ব্রেনটা কিন্তু মনে। এখন যত কিছু হোক মনের মধ্যে যেয়ে যখন অঘটন ঘটে তখন মন হচ্ছে একটা বায়োকেমিক্যাল সিস্টেম, অনেকগুলো জৈব রাসায়নিক পদার্থের একটা মিশ্রণের মধ্যে যে ক্রিয়া প্রতিক্রিয়া হয় ভেতরে, বাইরে তার প্রকাশভঙ্গি ঘটে। ভেতরে যেগুলিকে হয় সেগুলিকে আমরা বলি মেন্টাল প্রসেস, সেগুলিকে দেখি না আমরা, কভার্ড। আর ওভার যে বিহেভিয়ারটা করি, মন খারাপ হয়েছে, বিষাদ আছে, চুপচাপ বসে আছি, মাথা নিচু করে আছি, মোটর মুভমেন্ট নাই, কোথায় যেতে ইচ্ছা করে না, খেতে ইচ্ছা করে না, শান্তি নাই, অশান্তি, হ্যাঁ, কোনো কাজে আনন্দ নাই, বুক ভরে কান্না আসে, চোখে টলমল করে পানি, অথবা আমার আগে আগে বই পড়তাম এখন পড়ি না, আগে টিভি দেখতাম এখন দেখি না, আগে গান শুনতাম এখন শুনি না, অর্থাৎ আমার দৈনন্দিন কাজগুলো ইম্পেয়ার্ড হয়ে গেছে। তখন আমি বলবো আমরা বিষণ্ণতা। এবং এই বিষণ্ণতা আরও অনেক কিছুই আছে, আমি সেগুলি বোধহয় লেথার্জি লাগে, ইনডিসিশন লাগে, গিল্ট ফিলিং লাগে। হয়তো সাদির বিষয়টা নিয়ে আমাদের শিবলি ভাবতে পারে যে আমার অনেক কিছু করার ছিল, আমি কিছুই করি নাই, guilt feeling,
exactly,
হুম হুম
subject to guilt feeling, এটা খুব কুরে কুরে খায় যারা বেঁচে থাকে তাদেরকে।
আসলে কি সাদি শিবলি ভাই আপনার কি এরকম মনে হয়েছিল?
এবং তখন হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক।
গিল্ট ফিল করেছিলেন আপনি?
এমনই মনে হচ্ছে ইস কেন তাহলে আমি ঘর থেকে বেরোলাম, আমি কেন সাদির পাশে বসে থাকলাম না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সময়টা কেন ছিলাম না?
হ্যাঁ
মানে অপরাধ বোধ তখন আরো বেশি,
এই তীব্র
আচ্ছা,
আমার না প্রত্যেকটা ভাই বোনের মধ্যে ভয়ঙ্কর অপরাধ বোধ তৈরি হচ্ছিল, আমরা কি করলাম।
এই তীব্র অপরাধ বোধ থেকে অন্যরা ডিপ্রেশনে চলে যায়। ডিপ্রেশনে চলে যাওয়ার অর্থ হচ্ছে ব্রেইনে আমাদের একটা জৈব রাসায়নিক পদার্থ আছে, নিউরোট্রান্সমিটার, আমরা বলি সেরোটোনিন। সেরোটোনিন মাত্রা এত বেশি কমে যায়, এত বেশি কমে যায়, তখন ভেতর থেকে সুইসাইডাল উইশ আসতে থাকে, ইচ্ছা আগ্রহ আসতে থাকে, এটা জোয়ারের মতো আসে।
একদম।
এবং এটা যদি সুযোগ পেয়ে যায়, সে ইচ্ছা আগ্রহ থেকে একটা প্ল্যানিং চলে আসে, আমি এইভাবে মরবো। কেউ সাকসেসফুল হয়ে উপরে চলে যায়, আর কেউ হয়তো আমরা নানাভাবে আমাদের কাছে আসলে সুরক্ষা করতে পারি। এবং সুইসাইড is preventable, এটা একটা গুরুত্বপূর্ণ। ওর ভালো বন্ধু ছিল, কিন্তু সাদি ভাইয়ের ভালো বন্ধু ছিল না।
মানে উনি খুব ইন্ট্রোভার্ট ছিলেন, কোথাও যেতেন না।
হ্যাঁ, তো এদের সবাই মিলে সোশ্যাল যে কানেক্টিভিটি, এই কানেক্টিভিটি কিন্তু অনেক সময় আমাদের এই বিষাদটাকে কাটিয়ে উঠতে হেল্প করে। কিন্তু তীব্রভাবে যখন সেরোটোনিন কমে যায়, তখন মাস্ট আমাদেরকে ওষুধ দিতে হবে যাতে সেরোটোনিন বাড়ে। স্বাভাবিক অবস্থার পরে তখন আমরা তাদেরকে কাউন্সিলিং করি, বুঝাই, এখানে ওখানে ঘুরতে বলি। কিন্তু এখন সেরোটোনিন পড়ে আছে একেবারে নিচে, এটাকে না উঠালে কোথাও ভাল লাগবে না। এই যে আপার যেটা বলছেন যে বাচ্চা হওয়ার পর ডিপ্রেশন হয়েছে, বাচ্চা হওয়ার পরে একটা আছে মানে আমরা বলি পোস্টপার্টাম ব্লু, অর্থাৎ বেবি হওয়ার পর ব্লু, কোনো কিছু তো ভাল লাগে না। প্রথম চোদ্দ দিন দুই সপ্তাহ এটা থাকে। আমি এক শাশুড়িকে পেয়েছিলাম মানুষের অজ্ঞতার কারণে, বলছে আমার বউটা বন্ধুর বাচ্চা হলো, কোনো বাচ্চাকে আদর করে না, স্বামীর প্রতি কেয়ার নাই, সে নিজে কি করে, চুপচাপ থাকে, ওর কি আমার ছেলেকে ভালোবাসে না, ওকে আমাদের পরিবারের প্রতি টান নাই। তাকে দোষ দেয় নাই, এটা হচ্ছে তার অজ্ঞতা। যখন এটা দেখে যে বাচ্চা হয়েছে তো আনন্দের ব্যাপার, সব আনন্দিত হবে, কিন্তু একটা মেজরিটি অফ ক্ষেত্রে পোস্টপার্টাম ব্লু হয় এবং ঘরে ঘরে সেটা অবিচারের মুখোমুখি হয় মেয়েরা, because of ignorance.
Right,
শ্বশুরবাড়ির লোকজনের সাপোর্টটা খুব বেশি লাগে এবং স্বামীর সাপোর্ট লাগে, সবার সাপোর্ট লাগে। তখন আস্তে আস্তে পোস্টপার্টাম ডিপ্রেশন থেকে কেটে যায়। আর উনি যেটা বলছেন, ওখানে লস ইভেন্ট আছে, চাকরি চলে গেছে, একটা চলমান চাকরি, আর্নিং একটা ব্যবস্থা ছিল, সাডেন একটা ধাক্কা গেছে, ব্রেন লোড করতে পারে না। এবং যখন উনি কিন্তু ফাইট দিয়েছে, উনি কিন্তু টিকে আছে, লেখা দিতে, এটা আমি একটু বলছি, এটাকে আমরা বলি ফ্রয়েডের ইগো ডিফেন্স মেকানিজম।
লেখালেখি দিয়ে ফাইট দিয়েছে সে, লেখালেখি দিয়ে।
যখন আমার ইগো আক্রান্ত হবে তখন আমি আমার একটা নিজস্ব অন্তর্গত ডিফেন্স আছে, আমরা বলি অটো, স্বয়ংক্রিয়ভাবে আমার ভিতর থেকে আমাকে সুরক্ষা করে, এটাকে বলে ফ্রয়েডের সাবলিমেশন। অর্থাৎ আমি কষ্ট, যন্ত্রণা, যাতনা লিখে লিখে দিলাম, কলম দিয়ে সেটা রিলিজ হয়ে গেল, আমার ব্রেন থেকে সেটা বেরিয়ে গেল। সুতরাং এই যে এই sublimation is very important issues, এটা ইন্টারনাল প্রোটেকশন মানুষের, এটা সবার থাকে না, এটা যাদের আছে আমরা তাদেরকে খুব প্রোটেক্টিভ পাওয়ারফুল মানুষ বলতে চাই, যেটা পজিটিভ খাতে তো আমার অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে আমার অবচেতন আমাকে আমাকে চেতন জগতে সুন্দর একটা সময় উপহার দিল। সুতরাং আমি দেখছি যে প্রত্যেকের ভিতরে যে ডিপ্রেশন ঘটেছে, এখানে সবাই একটা মনস্তাত্ত্বিক যে ফাইট দিয়েছেন নিজেরা নিজেরা, এটা খুবই সায়েন্টিফিক হয়েছে, যার ফলে তারা কাটিয়ে উঠতে পেরেছেন, সুস্থ হয়।
স্যার আমি এই বিষয়টা আপনার কাছে পরে আসবো, তার আগে আমি শিবলি ভাইকে জানতে চাচ্ছি যে আমাদের মন ও মানুষ কিন্তু একদম মন খুলে বলার একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে আমরা আপনার এই যে এখন বর্তমান মানসিক অবস্থা, ব্যক্তিগত জীবন নিয়ে কিছু শুনতে চাই।
না, এখন তো আমি অনেকটা কাটিয়ে উঠেছি, যেটা উনি বললেন যেটা যে ওষুধ আমি খেয়েছি, তারপরে আস্তে আস্তে আমি সব কাটিয়ে উঠেছি।
হুম হুম
কিন্তু এখন যেটা মনে হয় আমার যে এখন বাঁচতে ইচ্ছা করে। কেন বাঁচতে ইচ্ছা করে? যে আমি যেখানে থাকতাম আগে ওই জায়গাটা আমি ছেড়ে দিয়েছি। মানে বেরোলেই মায়ের রুম, বেরোলেই ভাইয়ের রুম, বের হলেই একটা মানে কবরস্থানের গাছগুলো, মানে সবটা মিলে আমি একটা ভয়ঙ্কর রকমভাবে আনন্দের মধ্যে আবার ডিপ্রেসড হয়ে যেতাম। তো আমাকে বলেছিল যে জায়গাটা চেঞ্জ করতে, তো আমি এটা চেঞ্জ করে আমাদের বাড়িতেই দোতলাতে চলে এসেছি, চারতলা থেকে নিচে নেমে গেছি।
আচ্ছা,
ওটাকে রেনোভেট করে একেবারেই চিত্রটাই মানে আগের বাড়ির কোনো কিছুই রাখিনি, পুরোটা পাল্টে ফেলেছি। পাল্টে ফেলে এখন যেমন আমি আমার নাচ শেখাই, নাচ নিয়ে যতটা সময় কাটাই তার বাকি সময়গুলো আমি তাহলে কি করি, ওই গাছে পানি দিই, ফার্নিচার মুছি, কখনো একটু চা করে খাচ্ছি, যেটা আগে আমি কখনোই করতাম না। ওই যে বিষণ্ণতার জন্য পড়েই থাকতাম, সবাই এসে এসে খাবার দিত, এই দিত, সে দিত, সেগুলো কাটিয়ে উঠে আমি এখন নিজে সব কিছুই করছি। আর এই যে বললাম যে আমার স্টুডেন্টরা হলো আমার কাছে আমার সন্তানের মতো, ওরা যখন ভীষণ ভালো নাচে, ওদের নাচ দেখলে আমার মনে হয় আবার বাঁচতে ইচ্ছা করে, মানে আমি আরও কিছু দিই, যতটা বিলিয়ে যাব ততটাই আমি বেঁচে থাকবো, ওদের মধ্যে আমি বেঁচে থাকবো। এই যে একটা,
স্যার কিন্তু ইয়াস করলেন, তার মানে স্যার এটা কিন্তু একটা গুড সাইন যে স্যার যে
হ্যাঁ, গুড স্যার। এখানে আমি একটু বলি, একটু অ্যাড
জি
জি স্যার, জি স্যার,
করি, এই এই অ্যাটিটিউডটা হচ্ছে ট্রিটমেন্ট, ও নিজেকে নিজে ট্রিটমেন্ট করছে।
প্লিজ,
কিন্তু এখানে আমাদের মনস্তত্ত্বের ভাষায় আছে avoidance behaviour will reinforce the problem, এটা থিওরি।
আমি সিচুয়েশন, আমার মা মারা গেছে, বোন মারা গেছে, ভাই মারা গেছে, আমি কেন অ্যাভয়েড করব? আমাদের ধর্মীয় অনুষদ আছে, আমরা কিছু দোয়া খায়ের করব, তখন আপনি নিজেই একটা তৃপ্তি পেয়ে যান, yes yes I am doing something for them.
এখন আমি পাই, এখন আমি এখন কিন্তু পাই আমি।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি করবেন যে yes I am doing something for them, আমি নামাজ পড়ি, আমি জুম্মার দিন তাদের কবর জিয়ারত করি, হ্যাঁ ও অপরাধ এগুলি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরং না গেলে অপরাধ বোধ হয়।
এই যে প্রসেসটা, এই প্রসেসটা কিন্তু আমাদের এই যে গ্রিফ রিয়াকশান বা বিরিভমেন্ট পিরিয়ড এগুলি কাটিয়ে উঠতে সাহায্য করে।
জি জি
আরেকটা জিনিস আপনি করবেন, যেটা আপনি বলেছেন যে আপনার ভাই বঞ্চিত হয়েছে, যোগ্য পুরস্কার পাওয়ার যোগ্য পায়নি, আপনি এখন একটা প্রতিজ্ঞা করেন যে ইয়েস আমি এমন কিছু করব যে আমি আরো বেশি করব যাতে আমার ভাইয়ের অপ্রাপ্তিটাকে আমি পূরণ করে দিতে পারি।
একদম,
So it should be your subjective feeling, এবং এটা আপনাকে বুস্ট আপ করবে, আপনি দেখবেন যে আরো ভালো পারফর্ম করবেন।
G, thank you. একদম ভালো লাগলো।
স্যার, আপনার কাছে আসছি, আপনি প্রসবকালীন পরবর্তী সময় নিয়ে একটু জানতে চাইছি যে হয় না যে আপনি মা হয়েছেন, তারপরে আপনাকে বিষণ্ণতা ধীরে ধীরে গ্রাস করে ফেলেছিল, তো সে সময়টা কি আপনার পরিবারে কোনো সমস্যা বা অর্থনৈতিক টানাপোড়েন কি দায়ী ছিল? কি মনে হয়, কি বলবেন?
না না, তখন তাই দিয়েছিল না। বেসিক্যালি আমার বাচ্চা হওয়ার পর তার দাদা দাদি, আমার শ্বশুরবাড়ির লোকরা সবাই অনেক বেশি মানে টেক কেয়ার করেছে আমার বাচ্চাকে। আমার তখন মনে হচ্ছে আমার দিকে তো কেউ টেক কেয়ার করছে না, সেটা সম্পূর্ণটাই আমার নিজের মনের ভাবনা। কিন্তু ওইটা আমি আস্তে আস্তে কাটিয়ে উঠেছি। যখন দেখেছি বাচ্চা, আমার দুটো বাচ্চা সবচেয়ে বেশি প্রিয় সবার, তার দাদা দাদি, ফুপু, চাচা, আমার বাবা মা সবাই আমার দুই বাচ্চার জন্য পাগল, দু বাচ্চাকে নিয়ে আনন্দ করতে পছন্দ করে। তখন আমি আস্তে আস্তে ওদের আনন্দ থেকে নিজে আনন্দ খুঁজে পেয়েছি।
বুঝলেন, আপনার কাছে খুব ছোট্ট করে জানতে চাইবো, এই যে আপনার কি কখনো এমন মনে হয় যে আপনার কলিগদের প্রমোশন বা আপনার ক্যারিয়ারে টানাপোড়েন বা অর্থনৈতিক সমস্যা বা হয় না যে বন্ধুদের মধ্যে কেউ ভালো আছে, এই জিনিসগুলো দেখলে কি আপনার কি খুব নিজেকে বিষণ্ণ মনে হয়?
না, কারো মানে খুব বেশি পরিমাণ যে অগ্রগতি হয়েছে বা অনেক অর্থ সম্পদ হয়েছে সেজন্য আমি বিষণ্ণ না, কিন্তু যখন দেখি যে আমি যেই জায়গাটা থাকবার কথা আমার পুরো অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি যখন দেখি যে সেই জায়গাটায় আমি সম্পূর্ণ সাপোর্ট দিতে পারছি না বা এফোর্ট দিতে পারছি না, তখন আমার কিন্তু কষ্ট হয়। বেশিরভাগ মানুষ ভেতরে কতটা ভালো আছে আমরা সকলে জানি, কিন্তু মুখে কিন্তু আমরা সমাজকে রক্ষা করবার জন্য, দেখাবার জন্য সবার কেউ যেন না বুঝতে পারে যে আমি ভেতরে ক্ষয়ে যাচ্ছি, আমি সবার সামনে একটা অভিনয় করে যাচ্ছি।
ভালো থাকার অভিনয় করে যাচ্ছে। হুম
এটা অনেক মানুষের ক্ষেত্রে হয়, এটা আমার কাছে মনে হয় আর কি।
স্যার, আপনার কাছে তো অনেক এই বিষণ্ণতা নিয়ে মানসিক স্বাস্থ্য নিয়ে অনেক রোগী আসেন, তাদেরকে আপনি ওষুধের পাশাপাশি কি কি মানসিক থেরাপি দিয়ে থাকেন?
বিষণ্ণতা রোগী আসলে প্রথম আমরা অ্যাসেস করি কি কারণে বিষণ্ণ হলো।
জি স্যার।
বায়ো সাইকো সোশ্যাল কজ আমরা বলি, বায়োলজিক্যাল কজ থাকে, কিছু মেডিকেল কজ থাকে, কিছু ইনহেরিট বংশগত কজ থাকে, অথবা সোশ্যাল কজ থাকে, হ্যাঁ, অথবা অকুপেশনাল কিছু কজ থাকে, লস ইভেন্ট থাকে। আমরা আগে বোঝার চেষ্টা করি যে কজ কি। এখন ব্রেকআপ হয়ে গেছে, একটা মেয়ে বিষাদে আক্রান্ত, চাকরি হারিয়ে গেছে, বিষাদে আক্রান্ত, এগুলো লাইফ ইভেন্ট। লাইফ ইভেন্টটা আমরা ধরার চেষ্টা করি। ধরার চেষ্টা করার পরে আমরা লেভেলটা দেখি যে বিষণ্ণতা মাইল্ড, মডারেট, সিভিয়ার আছে, আমাদের স্কেল আছে, অথবা ক্লিনিক্যালি আমরা জাজ করে ফেলতে পারি এটা মাইল্ড, এটা মডারেট, সিভিয়ার। সিভিয়ার হচ্ছে সুইসাইডাল প্ল্যানিং এসে গেছে, সুইসাইডাল উইশ এসে গেছে, supreme priority, supreme emergency to protect the life, then the cardiac emergency. আমি সব দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যখন আপনার কোনো রুগী বা কোনো আত্মীয় স্বজন বিষণ্ণতায় আক্রান্ত হবে, সুইসাইডাল কথা ইনিয়ে বিনিয়ে বলছে, বেঁচে থাকে কি হবে, ফেসবুকে পোস্ট দিচ্ছে, বি সিরিয়াস, তাকে দ্রুত তার পাশে দাঁড়ান এবং তাকে চিকিৎসার জন্য উদ্বুদ্ধ করেন, কারণ চিকিৎসা আছে।
এই বিষয়ে সাদিক একটু বলছিলেন যে অনেক সময় হয় না, আপনারা যারা শিল্পী আছেন তাদের কিন্তু ওই যে ফেসবুকে কোনো পোস্ট দিলে মানুষ যে অনেক ধরনের নানা মন্তব্য করেন, আপনি এই কথাটা আমাকে বলছিলেন।
হ্যাঁ, মানে আমার যেমন আমি বলতে পারি আমার কোনো ফেসবুক নেই, সব অবাক হয় আপনার এই যুগে আমার ফেসবুক নেই, মানে আমার নেই, আমি নেই এই জন্য যারা যাদের আছে আমি দেখেছি যে এত ভালো কাজ করে এত সম্মানিত একজন ব্যক্তি, তারও যদি একটা ভালো জিনিস আসে, এখানে যেন একটা ক্লাস কিছু পিপল থাকে, এত নোংরা নোংরা মন্তব্য করে, সে ভাবছেও না যে সেই জায়গায় তাকে যেতে গেলে আরেকবার জন্ম নিতে হবে, কিন্তু একটা কমেন্টস করে দিচ্ছে।
আচ্ছা, হুম,
তো আমি বললাম যে ফেসবুকের সুফলটা কোন জায়গায়? সব জায়গাতে কুফলই দেখি, এই সমস্যায় পড়েছে, ও মাইন্ড করেছে, ওর সাথে গন্ডগোল, মানে এগুলো আমি শুনতে পাই আর কি। তারপরে তো ডাক্তার সাহেব ভালো বলবেন যে সবাই এক পরিবারে চারজন বসে চারটা ফেসবুক ঘাঁটছে, কারোর সাথে কারো সোশ্যাল কোনো আলাপ নাই, পরিবারের আলাপ নাই, আলোচনা নাই, আনন্দ নাই, কিচ্ছু নাই, সবাই রোবটের মতো বসে বসে আমি কটা লাইক পেলাম, কে কটা লাইক পেলো, আবার ফোন করে জানিস আমাকে দুইশো লাইক দিয়েছে। এই যে কি এটা পুরো মানসিক রোগী আমি বলবো এদেরকে একদম। এরা সুস্থ নয়, এরা ভালো বই পড়ে না, গান শোনে না, আড্ডা মারে না, এটা কীরকম কথা, ওরা হাসে না, ওই বিশ্রী বিশ্রী সব টিকটক দেখে হা হা করে হাসছে। কি অদ্ভুত মানসিকতা। আমি এগুলোর তীব্রই আমি সমালোচনা করলাম।
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমরা আপনাদের কথার মাঝে হয়তো কিছুটা হলেও দর্শকদের বোঝাতে পেরেছি যে আসলে বিষণ্ণতা নামক এই মানসিক রোগ, এটা একটা আসলে বড় ধরনের একটা মানসিক রোগ। খুব সুন্দর আমাদের এই পৃথিবী, এখানে প্রাপ্তি, মায়া, ভালোবাসা, প্রেমের বসবাস। ঠিক তেমনি এই পৃথিবীতে বাস করে অপ্রাপ্তি, ঘৃণা, বিশ্বাসঘাতকতা। যাই হয়ে যাক না কেন, আমরা মানুষ, আমরা আমাদের বুদ্ধি, বিবেক, কর্ম দ্বারা এই সকল সমস্যাগুলোকে নিশ্চয়ই পাশ ফেলে এগিয়ে যেতে সক্ষম। শুধু কথার মধ্যে এই বিশ্বাসটি আবদ্ধ থাকলে হবে না, এই বিশ্বাসটি দৃঢ়ভাবে গেঁথে রাখতে হবে মনের গহীনে। আর এভাবে আমরা সবাই বিষণ্ণতার মেঘ সরিয়ে আলো ঝলমলে আকাশের দেখা পাব। শুধু দর্শক, আগামী পর্বে দেখা হবে অন্য কোনো মানসিক সমস্যা এবং তার সমাধান নিয়ে। সবাই ভালো থাকবেন, আশেপাশের মানুষকে ভালো রাখার চেষ্টা করবেন।